নন্দীগ্রামে অন্যায়ভাবে বিজেপির তৃণমূল কংগ্রেসের দলীয় পার্টি অফিসে তালা লাগিয়ে দেওয়ার খবর পেয়েই নিজের হাতে পার্টি অফিস পুনরুদ্ধার করলেন দেবাংশু ভট্টাচার্য।
হ্যালো, হ্যালো। আজকে সকালে আমাদের তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে কিছু দুষ্কৃতী এসে তালা লাগিয়ে দিয়েছে। বড় বড় কথা বলছিল, বিরোধী দল নাকি তৃণমূল কংগ্রেসকে কোনো
ফ্ল্যাগটা গুঁজে নিতে বলতো।
এই আমাদের নেতা দেবাংশু ভট্টাচার্য জিন্দাবাদ। নমস্কার। হ্যালো, হ্যালো, নমস্কার।
আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ।
আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী 27শে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayerkol Press.
Admission open.
Admission open.
Admission open. Beginners, nursery, KG and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group 2 years to 6 years.
Contact number 7908622624.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with AI and AR based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন।
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম 3D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
Follows NEP 2020, NCF, NCERT guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near Mayerkol Press.